ওয়াও, অনেকদিন পরে এত সুন্দর একটা ক্যারান্ডি সিল্কের একটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস পরে আসছি। মাই গড, আমার পরা ড্রেসটা, এই ড্রেসটার জন্য সবাই জাস্ট পাগল। দেখা মানে আমি দেখানোর আগে এটা শেষ হয়ে যায়। যারা এইরকম কোয়ালিটি ফুল, এইরকম এক্সেলেন্ট ফিনিশিং এর যারা ড্রেস পছন্দ করেন, দেখেন নর্মাল স্কিন প্রিন্ট আর এই স্কিন প্রিন্টের মধ্যে কিন্তু একটা আকাশ পাতাল ব্যবধান আছে। একটা নর্মাল স্কিন প্রিন্ট আর এই আফসান প্রিন্টের মধ্যে অনেক ব্যবধান আছে। এটা আপনি যতবার ওয়াশ করবেন এটা কিন্তু কালো হবে না। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে কামিজটা ক্যারান্ডি সিল্কের উপরে আছে, কোনো ইনার লাগবে না পরতে, এত আরাম। আর এই ড্রেসের ব্যাকের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, দেখছেন ব্যাকের ডিজাইনটা কি যে নাইস একটা ডিজাইন। আচ্ছা, এই ড্রেসগুলোর মধ্যে আমি আপনাকে দুইটা ডিজাইন দেখাবো, দাঁড়াও আমার ওড়নাটা একটু রাখো তো। এইটার ফ্যাব্রিক হচ্ছে ক্যারান্ডি সিল্ক, আগে একটু দেখেন, এটা হচ্ছে দেখেন একদম আপনি যে কোনো জায়গা থেকে আমি আপনাকে বেস্ট প্রাইসে দিব। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ওকে, এই ডিজাইনটা খুব সুন্দর বটল গ্রিনের উপরে, এটা হচ্ছে সাইডে স্লিভস এর কাপড়। দেখেন হাতার ডিজাইনটা কি সুন্দর, এটা আপনার হাতার মধ্যে যাবে, এটা আরেকটা হাতা, এটা একটা হাতা। এই যে দেখেন এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। এটা আমারটার মতো সেম না, এটা different design, but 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 price same, quality same. দেখেন এইটার কালার কন্ট্রাস্টটা জাস্ট আপু আপনি একবার দেখেন। ওয়াও, এটার দোপাট্টার ডিজাইন দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কামিজ দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা বানাইতে দাও, হ্যাঁ এটা বানাইতে দাও। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, সেম ড্রেসের different colour. This is your front back part, হাতার কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ, it's really really nice. এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, ফ্যাব্রিক হচ্ছে ক্যারান্ডি সিল্কের উপরে। দেখেন দোপাট্টার ডিজাইনটা কি যে ভাল লাগে ভাই রে ভাই, এত সুন্দর ক্যারান্ডি সিল্কের প্রোডাক্ট গুলা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সবাই অফিস গোয়িং আপু থেকে শুরু করে ইউনিভার্সিটি গোয়িং সবাই এটা পরতে পারবেন। অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এটা এবার আসলে এটার বডি কত হবে না, এটার বডি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন, লেন্থ হবে ফর্টি এইট পর্যন্ত, বডি হবে ফিফটি সিক্স পর্যন্ত বা ফিফটি সিক্স ফিফটি এইট, মানে বডিতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি কাপড় কতটুকু হবে সেটা নিয়ে কোনো টেনশনই করবেন না। এইটা আপু দেখছেন, এইটা হচ্ছে একদম ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর ফ্রন্ট। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, সাইডে হচ্ছে আপনার স্লিভস এর কাপড় দেওয়া আছে। এন্ড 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 এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার কাপড়টা অনেক অনেক সুন্দর। এই যে দেখেন এটা, এটা হচ্ছে আমি যেটা পরেছি ব্লুটা, মানে আমি তো পিকক ব্লু বা টিল ব্লুটা আমি পরছি, টিল ব্লু এর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সেম ডিজাইন, আমার পরাটার এটা সেম টু সেম ডিজাইন। আর এটা হচ্ছে আপনার একটা সালোয়ারের কাপড় কটনের মধ্যে। আচ্ছা এই ড্রেসটা ভীষণ সুন্দর, এটার ব্যাক পার্টে এই ডিজাইনটা থাকবে। তো আপনি চাইলে এই ডিজাইনটাকে ব্যাক পার্টের এইভাবেও দিয়ে বানাইতে পারেন, যেটা আমার টেইলার্স করছে। দেখেন আমার টেইলার্স এটাকে উপরের দিকে দিছে, দেখছেন? এটা উপরের দিকে দিলে বেশি সুন্দর লাগে না? এই ব্যাক পার্টের এই ডিজাইনটাকে উপরের দিকে দিলে বেশি সুন্দর লাগে, খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি আমার পরাটা আরেকটা সুন্দর একটা কালার। এন্ড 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 এইটা হচ্ছে আমার পরাটা, দেখছেন এত সুন্দর আমার পরাটা। ফ্রন্ট ব্যাক পার্টটা যদি আপনি এভাবে বানান তো আরো সুন্দর হবে। সাইডে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে, কাপড় কতটুকু দেওয়া আছে সেটা নিয়ে টেনশন করেন না, অনেক কাপড় আছে। আর এটা হচ্ছে আপনার এটা বিউটিফুল দোপাট্টা, ওয়াও লাভলি। আর একটা জিনিস আপু খেয়াল করছেন, এই ড্রেসের দোপাট্টাগুলো আপু কত বড়, মানে দেখেন তো কত বড়, মানে বিশাল বড় একটা দোপাট্টা।
ভিডিও বানাতে।
আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে শুধুমাত্র এই ড্রেস এই কত টাকা দিচ্ছি? ক্রেজি প্রাইসে। এই ড্রেস আমি দেখছি অনলাইনে আপনার আঠারোশো সতেরোশো করে বিক্রি হয়, আর আমরা এই সেম কোয়ালিটি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করে দেখা, এবং আমাদের কোনো লাইভ প্রেজেন্টার লাগে না দেখা, বা আমাদের বুস্টিং করা লাগে না দেখা, পুরোটাই আলহামদুলিল্লাহ অর্গানিক সেল। আপনাদের দোয়ায় আমি একটা প্রোডাক্ট পরে দাঁড়াইলেই শেষ। ধরেন আমার যদি কাউকে এনে লাইভ করানো লাগতো, তাকে তাকে তো টাকা দেওয়া লাগতো, তো সেই টাকাটা তো একজনের যদি একটা লাইভের জন্য বিশ হাজার তিরিশ হাজার টাকা দেওয়া লাগে, সেই টাকাটা তো প্রোডাক্টের প্রাইসের সাথে অ্যাড হয়। সো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ সেই জায়গাটায় একদমই আমি নিজে লাইভ করি। সো এই জন্য আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে দিতে পারে। এই ড্রেসেস আমরা কত করে? এগারোশো আশি টাকায়, এগারোশো আশি টাকায়। ও মাই গড, অনলি এগারোশো আশি টাকায়, অনলি এগারোশো আশি টাকায়।